আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম হ্যাঁ আপু কেমন আছেন ও আচ্ছা আপনার নাম কি সাথে একটু জোরে কথা বলেন আমাদের দর্শক বিন্দু শুনতে পায় না সাথে না আপনি বয়স কত বিশ বছর বয়স না তার তো বিয়ের বয়স হয়ে গেছে আপনি পড়াশোনা করেছেন ভেন বন্ধু পড়ছেন নাই কেন আর্থিক সমস্যা নাকি অন্য কোন আচ্ছা আপনাদের বাড়ি কোথায় ওখানে আপনি বেড়ে উঠছেন ছোটবেলা থেকে ওটা আপনার জন্মভূমি নাকি আচ্ছা আমাদের ভিডিওতে কি জন্য আসছেন কিছু সহযোগিতা লাগবে না বিয়ার জন্য

ভালোবাসা পাইলেই হয় কারণ ছোটোবেলার থেকে বাবা মা ভালোবাসা পাইনি বাবা মা মারা গেছে তারপর এই জন্য আমি তাকে চাই যে আমার সারা জীবন যে ভালোবাসতে পারে তাকে আমি চাই ও বুঝতে পারছি যে আপনাকে আপনাকে যে একটু আগলে রাখতে পারবে দুই বেলা দুই দুই মুঠো ডাউল ভাত খাওয়াতে পারবে তার সাথে আপনি বিয়ে করতে চান এই তো তো যাই হোক আপনার তো ফোন নেই না আমার ও তাহলে আপনাকে কীভাবে পাবে

এখন কোনো উপবাসী ভাইজুল একটু দাঁড়ি দাঁড়ি বড়ো হয়েছে বা একটু বয়স আপ হয়ে গেছে তা থেকে আপনি প্রবলেম হবে না না সমস্যা আমি দিন আমার চলে আচ্ছা আচ্ছা আপনি তেমন একটা চাহিদা নেই নাকি আপনার দিন দান গেলে হয়েছে তো যাই হোক মেয়েটা কোনো ফোন নিয়ে দুই চার পাঁচ মিনিট মতো জীবন গল্প শেষ করে যায় না মেয়েটা খুবই অসহায় লাজক প্রতিকীর মেয়ে অনেক ভদ্রতা সাথে বড় হয়েছে তে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ